ঘাটাল মহকুমার বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে তাদের কাজের নিরিখে স্বীকৃতি জানানোর জন্য বিগত বছরগুলির মতো এবছরেও মহকুমা প্রশাসনের উদ্যোগে বর্ণপরিচয় সম্মান প্রদান করা হবে। এবছর প্রায় আঠেরোটি বিভাগে মনোনয়নের জন্য W W W dot S D O Ghatal online dot com এই ওয়েবসাইটের মাধ্যমে মনোনয়নের ব্যবস্থা করা হয়েছে। প্রতিষ্ঠানগুলি তাদের কর্মকাণ্ডের বিবরণ, চিত্র ও ভিডিও সহযোগে নিম্নলিখিত বিভাগে মনোনয়নের জন্য আবেদন করতে পারবেন। মহকুমার সেরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেরা প্রাথমিক বিদ্যালয়, সেরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেরা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেরা স্বেচ্ছাসেবী সংস্থা সামাজিক কাজের নিরিখে, মহকুমার সেরা সংঘ বা সমবায় বা কোনো গ্রুপ বর্ষব্যাপী রক্তদান শিবিরের পরিসংখ্যানগত বিচারে, মহকুমার সেরা সংঘ সমাজসেবামূলক কাজের নিরিখে, সেরা দুর্গাপূজা কমিটি সমাজসেবামূলক কাজের ভিত্তিতে, সেরা জীব বৈচিত্র্য পার্ক, মহকুমার সেরা সমবায় সমিতি, মহকুমার সেরা উদ্যোগপতি যারা খুব ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে কাজ করে থাকেন এরকম কোনো উদ্যোগপতি, মহকুমার সেরা সংঘ খেলাধুলার ভিত্তিতে, সেরা অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র যারা ড্রয়িং শেখায় এরকম সেন্টার, সেরা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র, সেরা সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্র, মহকুমার সেরা কন্যাশ্রী ক্লাব, সেরা সাহিত্য গোষ্ঠী এবং সেরা প্রবন্ধ। প্রবন্ধের বিষয় এবার ঘাটালের লোক সংস্কৃতি, এই বিষয়ে প্রবন্ধ লিখে আমাদের একটি মেল আইডি আছে সেখানে পাঠাতে হবে এবং আমাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এই বিভাগগুলি ছাড়া আরও কতগুলি বিভাগ আছে যেগুলি আমরা নিজেরা আমাদের যে রিপোর্ট আছে সারা বছরে সে তাই তার থেকে বাছবো। যেমন সেরা সিভিক ভলেন্টিয়ার মহকুমার, এটা আমাদের প্রতিটা থানা ভিত্তিক আমরা তিনজনকে দেবো তিনটি থানাতে। সেরা পৌরসভা পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যসম্মত পরিবেশের নিরিখে, সেরা পৌরসভা প্লাস্টিক বর্জনের নিরিখে এবং সেরা বাংলা সহায়তা কেন্দ্র মহকুমার একটি বাংলা সহায়তা কেন্দ্রকে দেওয়া হবে এবং সেরা স্বাস্থ্যকর্মী, এই আমাদের রয়েছে। এর সঙ্গে আমরা মহকুমার বিভিন্ন ফিল্ডে কাজ করা পাঁচজন আরও কৃতি ব্যক্তিদেরও বর্ণপরিচয় সম্মান দিয়ে থাকি। তো এই বর্ণপরিচয় সম্মানের জন্য আমরা আমাদের ওয়েবসাইটে মনোনয়নের ব্যবস্থা করেছি, সেখানে আপনারা মনোনয়ন করতে পারবেন এবং আমাদের একটি কমিটি আছে, সেই কমিটি বিচার করে তাদেরকে কাদেরকে পুরস্কার দেওয়া হবে সেটা ঠিক করা হবে। এবং আগামী দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের যে অনুষ্ঠান হয় ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠে, সেই মাঠ থেকেই পুরস্কার প্রদান করা হয় প্রত্যেক বছর। তো আমি সবার কাছে অনুরোধ করব আপনারা সবাই আবেদন করুন। আমাদের এই যে প্রাইজ যে দেওয়া হয় তার জন্য অনেক আবেদন আমরা পাই প্রত্যেক বছর। তো এই বছরও সেই ফিল্ডগুলি আছে, সেখানে আপনারা আবেদন করুন পুরস্কারের জন্যে।
এবং এই সম্মান আমার মনে হয় মহকুমার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মান। এই সম্মান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে বিভিন্ন সামাজিক গোষ্ঠী, বিভিন্ন মানুষ তারা আরও বেশি করে পাবলিক সার্ভিস বা মানুষকে যে পরিষেবা দেওয়ার কাজ তারা করে থাকে, সমাজসেবামূলক কাজ করে থাকে, তার জন্য এই সম্মানের আয়োজন করা।